নমস্কার। আজ মহাসপ্তমীর শুভ সন্ধ্যায় আপনাদের কাছে আমার লেখা একটা ছোট্ট কবিতা উপস্থাপন করছি। কবিতাটার নাম মানবতার পতন। মানবতা আজ হারিয়ে গেছে, মন ভরেছে বিষে, স্নেহ মমতা বিলীন হলো লোভ লালসায় মিশে। হিংসা আজ স্থান পেয়েছে মানুষেরই মনে, মানবতা তাই গেল সরে মানুষ হতে বনে। প্রেম ভক্তিরই ঘটেছে বদল, ধরেছে ছদ্মবেশ, মানবতার তাই হচ্ছে পতন, নকলে ছেয়েছে দেশ। ন্যায় নীতি লুপ্ত সমাজ, চলছে পশু নীতি, জোর যার মূল্য তার, এ কেমন মানব রীতি। সহযোগী নয় শুধুই প্রতিযোগী, বুঝি না এর অর্থ, শুধু হতাশার বৃথা উপহার জীবন করে ব্যর্থ। সত্য কথা শুনতে বলো লজ্জা এখন কিসে, ভদ্র সভ্য সে তো কবেই ধুলায় গিয়েছে মিশে। তবুও মানুষ মত্ত সদায় মিথ্যা ব্যভিচারী, মনুষ্যত্ব বিনা মানুষ কি বলো মানুষ হতে পারে? মানুষ হয়ে মানবতার আজ না করিলে যতন, দেখবে এবার আপন চোখে বিশ্ব জগৎ পতন। নমস্কার।